আজ আমরা জানাবো মহালয়া সম্পর্কে দুই একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দেব Channel Ananda এর দর্শকদের উদ্দেশ্যে। দেখতে থাকুন।
মহালয়া শব্দ দুটি এসেছে সংস্কৃত শব্দ থেকে। মহা মানে মহান, আলয় মানে আবাস, অর্থাৎ দেবীর মহান আবাস। শাস্ত্র মতে মহালয়া মানে হলো পরম আত্মার মহান আলয়। এই দিন হলো পিতৃপক্ষ ও দেবীপক্ষের মিলন ক্ষণ, যার মাধ্যমে দুর্গাপুজো উৎসবের সূচনা হয়। এই দিন প্রয়াত আত্মাদের মর্তে পাঠানো হয় এবং তাদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। মহালয়ার দিন ভোরে মহিষাসুরমর্দিনী স্তোত্র ও মন্ত্র পাঠ করা হয়, যা দুর্গাপুজোর উৎসবের প্রস্তুতি শুরু হওয়ার ইঙ্গিত দেয়। তাই মহালয়া শুধু দেবী আগমনের সূচনা নয়, এটি আমাদের পূর্বপুরুষের স্মরণ ও শ্রদ্ধা জানানোর দিনও বটে।